Hi everyone, welcome to Rafi's English. Guys, আজকের এই ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ক্লাসে আপনারা জানতে পারবেন যে চ সাউন্ডের জন্য ইংরেজি ভাষায় CH কখন ব্যবহার করা হয় এবং ক সাউন্ডের জন্য CH এই বর্ণ দুটি কখন ব্যবহার করতে হয়। অর্থাৎ CH এই বর্ণ দুটি মিলে চ সাউন্ডও দিতে পারে, আবার ক সাউন্ডও দিতে পারে। এখন প্রশ্ন হলো, আমরা বুঝব কি করে যে কখন CH এর সাউন্ড ক হবে আর কখন CH এর সাউন্ড চ হবে, তাই তো? আজকের এই ক্লাসে আমরা সেটাই শিখব। তাহলে চলুন সবার প্রথমে জেনে নেই CH এই বর্ণ দুটি মিলে চ সাউন্ড কখন দিবে। এই নিয়মটি কিন্তু খুবই সহজ। আর নিয়মটি হলো CH বর্ণ দুটি মিলে সবসময়ই চ সাউন্ড দিয়ে থাকে ইংরেজি বানানে। অর্থাৎ CH এর মূল সাউন্ডই হলো চ, কিন্তু ইংরেজি ভাষায় এমন কিছু শব্দ আছে যেখানে CH এই বর্ণ দুটি মিলে সবসময় ক সাউন্ড দিয়ে থাকে। তার মানে আমরা এভাবেও বলতে পারি যে CH এর সাউন্ড যখন ক না হয় তখনই CH এর সাউন্ড চ হয়ে যায়। তবে CH এর সাউন্ড ক হওয়ার জন্য কিছু রুলস বা নিয়ম আছে। তাহলে চলুন এখন সেই রুলসগুলো খুব সহজভাবে শিখে নেওয়া যাক। যেমন CH এর ক সাউন্ড হওয়ার প্রথম নিয়মটি হল শব্দের শুরুতেই CH এর পরে আর বর্ণটি থাকলে ওই CH এর উচ্চারণ সবসময় ক হয়ে যায়। তাহলে চলুন এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন এই নিয়মটি আপনারা আরো ভালো করে বুঝতে পারেন। যেমন CHRIST Christ, CHRISTIAN Christian, CHRISTMAS Christmas, CHROME chrome, CHRONIC chronic, CHRONICLE chronicle, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো যে এখানে প্রতিটি শব্দের শুরুতেই CH এই বর্ণ দুটির ঠিক পরেই আর বর্ণটি আছে, তাই এসব শব্দে CH এর সাউন্ড ক এর মতো হয়ে গেছে। আশা করি এখন তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ।
এবার তাহলে চলো CH এর ক সাউন্ড হওয়ার দ্বিতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের শুরুতেই এস এর পরেই CH এই বর্ণ দুটি থাকলে ওই CH এর সাউন্ড সবসময় ক এর মতো হয়ে যায়। তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন SCHOOL school, SCHEDUALE schedule, SCHEME scheme, SCHOLAR scholar, SCHOLARSHIP scholarship etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শুরুতেই এস এর ঠিক পরেই CH বর্ণ দুটি আছে, যে কারণে কিন্তু এসব শব্দে CH এর সাউন্ড ক এর মতো হয়ে গেছে। বুঝতে পেরেছ? এবার তাহলে চলো CH এর ক সাউন্ড হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের শুরুতে PSY এর পরে CH বর্ণ দুটি থাকলে ওই CH এর সাউন্ড সবসময় ক এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, তাহলে নিয়মটি তোমরা আরো ভালো করে বুঝতে পারবে। যেমন PSYCHE psyche, PSYCHO psycho, PSYCHOLOGY psychology, PSYCHOLOGIST psychologist, PSYCHIATRY psychiatry etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দই শুরুই হয়েছে PSY দিয়ে এবং তাদের ঠিক পরেই CH এই বর্ণ দুটি আছে একসাথে, তাই এসব শব্দে CH এর সাউন্ড ক এর মতো হয়ে গেছে। বোঝা গেল? আশা করি এই নিয়মটি বুঝতে তোমাদের তেমন কোনো সমস্যা হয়নি। তাহলে চলো পরবর্তী নিয়মটি দেখে নেওয়া যাক। আর CH এর চতুর্থ নিয়মটি হল শব্দের শুরুতে TE এর পরে CH এই বর্ণ দুটি থাকলে ওই CH এর সাউন্ড ক এর মতো হয়ে যায়। এখন তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন TECHNIQUE technique, TECHNICAL technical, TECHNOLOGY technology, TECHNICIAN technician, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো যে এই শব্দগুলোতে TE এর পরেই CH আছে, সেজন্য এসব শব্দে CH এর সাউন্ড ক এর মতো হয়ে গেছে। আশা করি এখন তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ। 5 নাম্বার রুলটি হলো, ইংরেজি ভাষায় এমন কিছু নাম আছে যেখানে ক সাউন্ডের জন্য সবসময় CH বর্ণ দুটি ব্যবহার করা হয়, যেমন CHRIS Chris, CHLOE Chloe, MICHAEL Michael, NICHOLAS Nicholas. খেয়াল করলে দেখতে পাবে যে এখানকার প্রতিটি নামেই CH এর সাউন্ড ক এর মতো হয়ে গেছে, তাই না? এবার তাহলে চলো CH এর ক সাউন্ড হওয়ার পরবর্তী নিয়মটি দেখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, ইংরেজি ভাষায় এমন কিছু শব্দ আছে যারা CH দিয়ে শুরু হয় এবং তাদের পরেই কোনো একটি ভাওয়েল থাকে, সেসব শব্দে CH এর উচ্চারণ ক এর মতো হয়ে যায়। এই শব্দগুলো একটু মুখস্থ করে নিতে হবে, কারণ এই শব্দগুলোতে CH এর সাউন্ড ক হয়ে যায়, কিন্তু তাদের জন্য আলাদা কোনো নিয়ম নেই। মনে থাকবে তো? যেমন chaos, chaotic, chemistry, chemical, chemotherapy, character, characteristic, charisma, charismatic, cholesterol, chorus, etcetera. এই শব্দ কয়টি মুখস্থ করে নিলেই হয়ে যাবে, কেমন? এছাড়াও ইংরেজি ভাষায় এমন কিছু শব্দ আছে যেগুলোতে CH এই বর্ণ দুটি শব্দের মাঝে বা শেষে থাকলে ওই CH এর সাউন্ড ক এর মতো হয়ে যায়। তাহলে চলো এখন এই নিয়মের শব্দগুলো দেখে নেওয়া যাক। যেমন anarchy, anchor, echo, archaeology, architect, mechanic, hierarchy, orchestra, orchid, patriarch, monarch, stomach, headache, alchemy, ache, etcetera. তো গাইজ, এই শব্দগুলো একটু কষ্ট করে মুখস্থ করে নিতে হবে, কারণ এগুলোর জন্য আলাদা কোনো রুলস নেই। বুঝতে পেরেছ? তো গাইজ, আশা করি এখন তোমাদের আর CH এর চ এবং ক সাউন্ড হওয়া নিয়ে আর কোনোদিন কোনো সমস্যা হবে না। এবার তাহলে চলো CH এর চ সাউন্ড হওয়ার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন chat, change, chart, check, cheese, chick, chest, chin, chips, child, choke, chop, chuck, chunk, church, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের এই উদাহরণগুলোতে CH এর সাউন্ড ক হওয়ার কোনো নিয়ম এর মধ্যে পড়েনি, যে কারণে এসব শব্দগুলোতে CH এর সাউন্ড চ এর মতো হয়েছে। অর্থাৎ এক কথায় যেসব শব্দে CH এর সাউন্ড ক হবে না, সেসব শব্দেই CH এর সাউন্ড চ হয়ে যাবে, কারণ CH এর মূল সাউন্ডই হলো চ সাউন্ড। ঠিক আছে? আশা করি তোমরা সবাই এই নিয়মটি এখন ক্লিয়ারভাবে বুঝতে পেরেছ। তাহলে চলো এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক দেয়া যাক। যেমন তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো CHROPE, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো SCHALE এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো PSYCHOPATH। এখন তোমাদের কাজ হলো এই হোমওয়ার্কগুলোর বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। কেমন? আমি দেখব যে তোমরা কে কে এই নিয়মটি ভালো করে বুঝতে পেরেছ। আজ এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি নিয়মের সাথে। সে পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।